আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চিচিঙ্গা তরকারি ডিম দিয়ে ভাজি তো অনেকেই খেয়েছেন, কিন্তু কখনো চেলা শুটকি দিয়ে খেয়েছেন কিনা আমাকে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন নতুন কিছু শেখার জন্য। শুরুতেই আমি কিন্তু এখানে চেলা শুটকি নিয়েছি, আর এই চেলা শুটকি দিয়ে আজকে এই চিচিঙ্গাগুলো রান্না করব। প্রথমে আমি চিচিঙ্গাগুলোকে ছিলে নিচ্ছি। চিচিঙ্গার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি এরকম ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এখন এটার ভিতরের বিচিগুলাকে আমি ফেলে দিব এভাবে। সবগুলোর বিচি বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু এগুলাকে এভাবে লম্বা লম্বা করে কুচি কুচি করে নেব। এভাবেই আমি কেটে নিচ্ছি সবগুলাকে।
ফাইনালি চিচিঙ্গাটা আমার রেডি করা হয়ে গেছে, এখন রান্না করে নিচ্ছি। আর এই চেলা শুটকি থেকে কিন্তু আমি মাথাটা বাদ দিয়ে দিব, তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি একটা কড়ার ভিতরে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা ঝাল। এখন তেলের উপর একটু ভাজবো। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি শুটকি। কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পর এখানে চুলাটাকে আমি মিডিয়াম লো আঁচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। লবণ দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ, আর বাকি সবগুলো মশলায় হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষায় নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে এভাবে কাট করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। এখন নাড়াচাড়া করে চিচিঙ্গার পানিটাকে শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। চিচিঙ্গা এই সবজিটা আসলে কেউ তেমন একটা পছন্দ করে না, ডিম দিয়ে ভাজি ছাড়া তরকারিটাও তেমন একটা ভালো লাগে না। যদি আমরা ঘরের এইসব সাধারণ জিনিসপত্র একটু উন্নতভাবে তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু টেস্টের কোনো কমতি হবে না। আজকে আমি যেভাবে রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি এভাবে যদি আপনারা ট্রাই করে খেতে পারেন অনেক বেশি ভালো লাগবে। আর একবার ট্রাই করলে আপনারা অন্যদেরকেও শিখিয়ে দিবেন, আসলে অনেক মজাদার হয়ে থাকে। কারণ এই চিচিঙ্গার রেসিপিটা কিন্তু সব কিছুতে সবভাবে মানিয়ে ওঠে না, আর এভাবে যদি তৈরি করে খেতে পারেন তাহলে কিন্তু অমৃতর মতন লাগবে।
চেলা মাছের শুটকি দিয়ে ভাজিটা কিন্তু আমার একদম খাবার জন্য রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাজতে ভাজতে যখন পানি শুকিয়ে এরকম তেল বের হয়ে যাবে তখনই কিন্তু ভাজাটা একদম কমপ্লিট। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই গরম গরম ভাতের সাথে আপনারা যদি যে কোনো একটা শাক ভাজি আর এই চিচিঙ্গা ভাজিটা রাখতে পারেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন। আর বেশি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।